ইতিহাসের সবচেয়ে বয়স্ক এক নারী সিরিয়াল কিলার, যার নাম বাবা আনুস্কা। তার আসল নাম আনাডি পিস্তেনজা, তবে তিনি তার আসল নামের চেয়ে বাবা আনুস্কা এই নামেই সবচেয়ে বেশি পরিচিত। তার জন্ম 1838 সালে তৎকালীন যুগোস্লাভিয়ায়, বর্তমানে যেটা সার্বিয়া নামে পরিচিত। তিনি ছিলেন একজন দক্ষ অপেশাদার রসায়নবিদ এবং 19 শতকের শেষ দিক থেকে বিংশ শতাব্দীর শুরুর দিকে বিষ প্রয়োগ করে প্রায় 150 জন মানুষকে হত্যা করেছিলেন। 1928 সালে বাবা আনুজকা তার অপরাধের জন্য গ্রেফতার হয়। ততদিনে তার বয়স হয়ে যায় 90 বছর। তাকে তার অপরাধের জন্য 15 বছরের কারাদণ্ড দেয়া হয়েছিল, কিন্তু কারাদণ্ডাদেশের 8 বছরের মাথায় বার্ধক্যজনিত কারণে তিনি মুক্তি পান। আনুজকার প্রারম্ভিক জীবন সম্পর্কে যে সকল তথ্য পাওয়া যায় তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তার ভাষ্যমতে 1838 সালে তিনি রোমানিয়ার এক ধনী পশুপালকের ঘরে জন্মগ্রহণ করেন। 1849 সালের দিকে তার পরিবার অস্ট্রিয়ান সাম্রাজ্যের সীমান্ত প্রদেশ ভ্লাদিমির রোভাকে চলে আসেন। তিনি সেখানে প্যানচেভোতে একটি বেসরকারি স্কুলে পড়াশোনা করেছিলেন। আনুস্কার বয়স যখন 20 বছর, তখন তিনি একজন তরুণ অস্ট্রিয়ান সামরিক অফিসারের প্রেমে পড়েন, কিন্তু সেই তরুণ তার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করে। এই প্রেমে প্রত্যাখ্যান হওয়ার পর আনুস্কা রসায়ন শাস্ত্রে আগ্রহী হয়ে ওঠেন এবং তিনি বিভিন্ন লতাপাতার মিশ্রণ দিয়ে ঔষধ ও বিভিন্ন পথ্য তৈরিতে মনোযোগ দেন। ভেষজ বিষয়ে জ্ঞান ছাড়াও আনুস্কার আরেকটি বিশেষ জ্ঞান ছিল। তিনি প্রায় 5টি ভিন্ন ভাষায় কথা বলতে পারতেন। এরপরে তিনি পিস্তভ নামের একজন ল্যান্ডলর্ডকে বিয়ে করেছিলেন। সেই ঘরে 11 সন্তান হয়েছিল, কিন্তু মাত্র একজন সন্তান প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত বেঁচে ছিলেন। এই জায়গাটাতে একটা অন্যরকম স্টোরি আছে, যে স্টোরিটা হচ্ছে এরকম যে আনুস্কা যে সকল ভেষজ ঔষধ তৈরি করতেন সেগুলোর প্রয়োগ তিনি তার সন্তানদের উপরই করতেন।
যার কারণে তার 11 জন সন্তানের মধ্যে প্রায় 10 জন সন্তানই মারা গিয়েছিলেন বিভিন্নভাবে। এরকম একটা গল্প আছে যেটাকে আপনি গল্প হিসেবে ধরে নিতে পারেন, আবার সত্য বলেও ধরে নিতে পারেন। আবার বিয়ের পর বাবা আনুস্কার স্বামী মাত্র 20 বছর বেঁচে ছিলেন। তার স্বামীর মৃত্যুর পর তিনি তার বাড়িতে ভেষজ ঔষধ তৈরি করতে একটি পরীক্ষাগার তৈরি করেন। 19 শতকের শেষ দিকে তিনি অসুখ নিরাময়কারী ও ভেষজবিদ হিসেবে খুব নাম করেন। তিনি কৃষকদের স্ত্রীদের কাছেও জনপ্রিয় ছিলেন, যারা স্বাস্থ্য সমস্যার জন্য তার কাছে আসত এবং ভেষজ ঔষধ বিক্রি করে আনুজকা বেশ মোটা অঙ্কের অর্থ আয় করেছিলেন। তবে তার এই ভেষজ ঔষধের অভিজ্ঞতা দিয়ে তিনি ভালোর চেয়ে খারাপই করেছেন বেশি। তিনি যে কেবল ঔষধ বিক্রি করতেন ব্যাপারটা এরকম না, অনেক সময় এরকম হতো যে তার কাছ থেকে অনেকেই চড়া মূল্যে বিষ কিনতেন। সে সময় যাদের দাম্পত্য জীবন খুব বাজে ছিল তাদের কাছে তিনি বিষ বিক্রি করতেন স্ত্রীকে বা স্বামীকে হত্যা করতে। যদিও তার মূল ক্রেতা ছিল স্ত্রীরা। আনুস্কার কাছ থেকে চড়া দাম দিয়ে এক ধরনের বিষ কিনতেন তারা, যেই বিষের আবার নাম ছিল ভালোবাসার পানীয়। এই পানীয় পান করলে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা ফিরে আসবে এই বলে নারীরা স্পেশালি স্বামীদেরকে এই পানীয় পান করাতো। পান করানোর পর তাদের মৃত্যু শুরু হতো খুব ধীর প্রক্রিয়ায়, প্রায় 8 দিন লাগতো মৃত্যু হতে। মানে এটা অনেকটা স্লো পয়জনের মতো কাজ করে। বোঝার কোনো উপায় ছিল না যে তার মৃত্যু বিষ প্রয়োগের ফলে হয়েছে। মানুষজন ভেবে নিত যে স্বাভাবিক মৃত্যু হয়েছে। এটা ওই সময়ে যুগোস্লাভিয়ায় এমন একটা পদ্ধতি ছিল যে কোনো স্বামীকে বা স্ত্রীকে হত্যা করার জন্য একটা মোক্ষম উপায়, যেই উপায়ে ধরা পড়ার কোনো সুযোগই ছিল না। আর এই রকম রমরমা ব্যবসা আনুস্কা শুরু করেছিলেন 19 শতাব্দীর শেষ দিক থেকে। তার এই পানীয়র চাহিদা এতটাই বেড়ে গিয়েছিল যে 1920-এর দশক থেকে আনুস্কা লুজবিনা মিলানকভ নামের এক মহিলাকে নিজের সেলস এজেন্ট হিসেবে নিয়োগ করেছিলেন, যার মূল কাজ ছিল কাদের সংসারে অশান্তি চলছে সেই বিষয়টা খুঁজে বের করা। I mean, তিনি অনেকটা কাউন্সিলরের মতো কাজ করতেন। বিষয়টা হয়তো একটু ফানি হতে পারে, আমার আসলে I don't know যে কেন আমি হাসি আসছে আমার।
আর তারপর ওই পুরো ব্যাপারটা আপনি যদি শোনেন আপনার কাছে হয়তো বা একটু অন্যরকম লাগতে পারে, যার কারণে আমি শেয়ার করছি। যাই হোক, ওই যে এজেন্ট ছিলেন মানে লুজভিনা মিলানকভ, তিনি যাদের সংসারে অশান্তি চলছে সেই মহিলাদেরকে খুঁজে খুঁজে আনুস্কার কাছে নিয়ে আসতেন। তখন আনুস্কা তার ম্যাজিক ওয়াটার মানে ভালোবাসার পানীয় সে সকল মহিলাদের কাছে 2 থেকে 10 হাজার যুগোস্লাভিয়া দিনারে বিক্রি করতেন, যেটা আজকের দিনে হয়তোবা প্রায় কয়েক লক্ষ টাকার কাছাকাছি। একটা ইনসিডেন্ট সম্পর্কে বললে হয়তোবা আপনারা ক্লিয়ার হবেন। আনুস্কা তার এই ম্যাজিক ওয়াটার 1924 সালের জানুয়ারি মাসে স্ট্যানা মমিরভ নামের এক মহিলার কাছে 2300 দিনারে বিক্রি করেছিলেন। এই স্ট্যানা মমিরভের সাথে তার স্বামীর সম্পর্ক খুবই বাজে যাচ্ছিল, মানে প্রতিদিন হচ্ছে মারামারি হতো, হাতাহাতি হতো, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। একটা সময় তিনি এই আনুস্কার দ্বারস্থ হন এবং ম্যাজিক ওয়াটার কেনেন এবং তার স্বামীকে খাইয়ে মেরে ফেলেন, মানে তার প্রথম স্বামীর মৃত্যু হয়। এই একই মহিলা মানে স্ট্যানা মমিরভ তারপর ওই একই গ্রামের একজন ধনী পুরুষকে বিয়ে করেন এবং তিনিও একই পরিস্থিতিতে মারা যান এবং তার সকল সম্পত্তির মালিক হয়ে যান স্ট্যানা মমিরভ। এবং এই ঘটনার পর পুলিশের একটা সন্দেহ বাঁধে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে, আর তখনই এই আনুস্কার ব্যাপারটা সামনে চলে আসে। এই ঘটনার আগ মুহূর্ত পর্যন্ত এই ম্যাজিক ওয়াটারের অনেক কানাঘোষা ছিল, কিন্তু আসলে কেউ বিশ্বাস করতো না যে এরকম কোনো কেমিক্যাল আছে যেটা স্লো পয়জনের মতো কাজ করে আর পান করার 7-8 দিনের মাথায় কারোর মৃত্যু হয়। এই বিষয়টা আসলে তখন কেউ বিশ্বাস করতে চাচ্ছিল না। স্ট্যানা মমিরভের এই ঘটনাটা আসলে একটি ঘটনা, এরকম আরো অনেক ঘটনা আছে যেই ঘটনাগুলোর পেছনের যেই রিজনটা, মানে হত্যা করার পেছনের যে রিজনটা, সেটা হচ্ছে কলহ, মানে দাম্পত্য কলহ বা পারিবারিক কোন্দল। এই বিভিন্ন কারণে হচ্ছে যখন মহিলারা পুরুষদেরকে হত্যা করতে চাইতো তখনই এই ম্যাজিক ওয়াটার আনুস্কার কাছ থেকে কিনত। তো এরকম অনেক হত্যার জন্য, মানে বিষ বিক্রির জন্য 1914 সালের জুন মাসে আনুস্কার প্রথম বিচার কার্য শুরু হয়, কিন্তু বিচারে তাকে খালাস করে দেয়া হয়।
1928 সালের মে মাসের 15 তারিখে আনুস্কাকে দ্বিতীয়বারের মতো গ্রেফতার করা হয়। তখন তার বয়স ছিল 90 বছর। 1929 সালের জুন মাসে পানচেভোর জেল আদালতে বিচার শুরু হয় এবং 18 ও 19 জুন শুনানি অনুষ্ঠিত হয়। বিচার চলতে থাকে 1 জুলাই পর্যন্ত, যখন আনুস্কার বাড়িতে পাওয়া নমুনার রাসায়নিক পরীক্ষার ফলাফল পাওয়া যায়। এই কেমিক্যাল রিপোর্টেই প্রমাণিত হয় যে আনুস্কা তার বাড়িতে এক ধরনের কেমিক্যাল বানাতেন বা এক ধরনের বিষ বানাতেন বা ম্যাজিক ওয়াটার যেটাকে আমি বলছি, সেটা প্রমাণিত হয় যে তিনি এটা বানাতেন তার বাড়িতে। আর এই জন্য আদালত তার মৃত্যুদণ্ড দিতে চেয়েছিল, কিন্তু তার বয়সের ব্যাপারটা চলে আসে। মানে যেমনটি বলছিলাম যে বিচার কার্য চলার সময় তার 90 বছর চলছিল, এর জন্য আদালত তার বয়সের ব্যাপারটাও হচ্ছে বিবেচনা করে এবং মৃত্যুদণ্ড না দিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় ঘটে, যেটা হচ্ছে না বললেই নয়, এটা স্কিপ করতে চাচ্ছিলাম কিন্তু এটা বলে রাখি। যে সকল মহিলারা এই আনুস্কার কাছ থেকে ম্যাজিক ওয়াটার বা এই স্লো পয়জনটি কিনেছিলেন, তারা হচ্ছে আদালতে এটা সাক্ষ্য দেন বা নিজেদেরকে বাঁচানোর জন্য এই বিষয়টা বলেন যে তারা যে ম্যাজিক ওয়াটার কিনেছে এটার মধ্যে যে বিষ ছিল তারা সেটা জানতেন না। মানে এটা আদালতে হচ্ছে তারা কমপ্লিটলি ডিনাই করে। মানে বিষয়টা হচ্ছে এরকম হয়ে যায় যে সব দোষ হচ্ছে গিয়ে পড়ে আনুস্কার উপরে। মানে যারা তার কাছ থেকে এই ম্যাজিক ওয়াটার কিনেছিলেন তারা অবশ্যই এই বিষয়টা জেনেই তার কাছ থেকে কিনেছিলেন, কিন্তু আদালতে তারা এই বিষয়টা অস্বীকার করেন যে না, আমরা এই ব্যাপারে কিছু জানতাম না, মানে ম্যাজিক ওয়াটারে যে বিষ ছিল এই ব্যাপারটা আমাদের জানা ছিল না, আমরা মনে করেছিলাম এটা একটা ঔষধ। আর এই সাক্ষ্যগুলোর কারণে বিশাল বড় একটা বিপদে পড়ে যায় আনুস্কা। এবং যেমনটি বলছিলাম যে তার আসলে ফাঁসি হওয়ার কথা ছিল, কিন্তু তার বয়সের বিষয়টা বিবেচনা করে আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। এই পুরো ব্যাপারটা শুনে আপনার কাছে এটা মনে হতে পারে যেটা তো খুবই কমন একটা ব্যাপার, টিভি সিরিয়ালে বা ছবিতে এরকম তো অনেক স্টোরি দেখা যায়, স্পেশালি যদি সিআইডির কথা বলি। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন, কিন্তু আমি যে ঘটনাটা বলছি আপনাকে এটা কিন্তু অনেক আগের ঘটনা। মানে আমি যখন সালগুলো বলছিলাম তখন হয়তো আপনি মনোযোগ দিয়ে শুনেছেন যে ওই সময়টাতে স্লো পয়জন ব্যাপারটা প্রচলিত ছিল, কিন্তু এটা আসলে অধিকাংশ মানুষ এই ব্যাপারটা জানতো না, যেটা এখন আমরা জানি যে এরকম কেমিক্যালও আছে পৃথিবীতে যেটা দিয়ে আপনি হয়তো মানুষকে ধীরে ধীরে মেরে ফেলতে পারেন, এরকম স্লো পয়জনও আছে। তো আমি জানি না যে এই সম্পূর্ণ আলোচনা আপনার কাছে কতটা ভালো লেগেছে বা কোন বিষয়টা আপনার কাছে ভালো লেগেছে। যদি আমি আনুস্কার সন্তানদের মারা যাওয়ার ব্যাপারটাকেই যদি আবার রিপিট করি, এখানে আপনি হয়তো অন্যদের মতো এটাও সন্দেহ করতে পারেন যে তার সন্তানদের মৃত্যুর জন্য আনুস্কাই দায়ী, কারণ তিনি যে কেমিক্যালগুলো ওই সময়ে গবেষণা করছিলেন বা বানানোর চেষ্টা করছিলেন বা সেগুলোকে টেস্ট করানোর জন্য, হতেও পারে যে তার সন্তানদের ওপরেই তিনি এই ঔষধগুলোকে বা এই ম্যাজিক ওয়াটারটিকে ব্যবহার করেছিলেন, যার কারণে তার সন্তান এবং স্বামীর মৃত্যু হয়েছিল। So it is not an idea for the people who want to kill their hubbies or someone else. এটা জাস্ট একটা স্টোরি, আপনি এটাকে স্টোরি হিসেবেই মনে করবেন, ট্রু স্টোরি, মানে বানোয়াট কোনো গল্প না। বাট এটাকে আপনি, মানে আমি বলবো, আমি জানি যে এরকম আপনারা করবেন না, যাদের সংসারে এরকম দ্বন্দ্ব চলছে বা কলহ চলছে তারা হয়তো বা এরকম কোনো আইডিয়া আপনি নেবেন না আমার শো থেকে। যাই হোক, অনেক আলোচনা করলাম এই ব্যাপারে। আমি এই নেগেটিভ ব্যাপারটা আপনাদেরকে ভোলানোর জন্য একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে গিয়ে একটা চমৎকার রোমান্টিক একটা সং প্লে করে দিতে পারি। I hope যে আপনারা এনজয় করবেন, ভালোবাসবেন আপনার ভালোবাসার মানুষটিকে যাকে আপনি বিয়ে করেছেন বা যাকে আপনি ভালোবাসেন। আমার মেসেজ এটাই আপনাদের উদ্দেশ্যে।